খুব সাবধানে হাঁটতে হবে,
The college social function was a grand affair that brought together students, faculty and staff for an evening camaraderie and celebration.
up down আছে, খুব সাবধানে হাঁটতে। স্টেজটা
কলেজের সামাজিক অনুষ্ঠানটি ছিল সৌহার্দ্যপূর্ণ এবং একটি সন্ধ্যায় ছাত্রছাত্রী, ফ্যাকাল্টি এবং স্টাফদের অংশগ্রহণে মুখরিত হয়েছিল।
দেখছো, স্টেজটা।
The event, themed Kristi 2025, featured a vibrant cultural program with music, dance, and drama performances that showcased the talents of students from diverse backgrounds. Kristi 2025 থিমযুক্ত এই ইভেন্টে সঙ্গীত, নৃত্য এবং নাটকের পরিবেশনা সহ একটি প্রাণবন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান দেখানো হয়েছে, যা বিভিন্ন পটভূমির শিক্ষার্থীদের প্রতিভা প্রদর্শন করে। The function also included a felicitation ceremony to honor outstanding students and faculty members, followed by sumptuous fuchka eating and lively conversations. অনুষ্ঠানে কৃতি ছাত্রী এবং অনুষদ সদস্যদের সম্মাননা প্রদানের জন্য একটি সম্বর্ধনা অনুষ্ঠানের অন্তর্ভুক্ত ছিল। তারপরে ফুচকা খাওয়া এবং প্রাণবন্ত কথাবার্তা। As the evening drew to a close, the evening community came together to take a group. সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে কলেজ ছাত্রী সহ সকলে একত্রিত হয়েছিল একটি গ্রুপ ফটো তোলার জন্য, যা ঐক্যের চেতনা ফ্রেমবন্দি করে এবং আনন্দ ভাগ করে নেয়, যা এই অনুষ্ঠানটিকে মহিমান্বিত করে।
আমার প্রবাহে থেকে তোমাদের সবার এই সুন্দর।
<laughs>